26-27 মিনিটে একবারও কিন্তু নিজের দোষ কিচ্ছু বলে নাই। এখানে অনেকের দোষ ধরছে।
মালেক আফসারী সাহেব দালালি বন্ধ করেন। আরে আপনারা কি পাইছেন? হ্যাঁ, আপনারা মানে অপু বিশ্বাসকে যা খুশি তাই বলে যাইতেছেন, মানে বুঝলাম না। একজনে বলতেছে অপু বিশ্বাস থানায় যাবে, আর একজনে বলতেছে অপু বিশ্বাসের মুখ বন্ধ রাখা উচিত ছিল, অপু বিশ্বাসের ক্ষমা চাওয়া উচিত ছিল। কেন অপু বিশ্বাস কি করছে? তিনি একটা কল রেকর্ড ভাইরাল করছে, এটাই তো। তিনি ক্ষমা চাবে, তিনি কেন ক্ষমা চাইলেন না? 28 মিনিটের একটা রেকর্ড, খুব সুন্দর সুন্দর কথা বলছে শুদ্ধ ভাষায়, তিনি কেন ক্ষমা চাইলেন না? এটা বলতেছে মালেক আফসারী সাহেব। মানে তার মতো একজনের মানুষের কাছ থেকে এই ধরনের কথা শুনতে হবে। তিনি যিনি সবসময় সত্যের কথা বলেন, তিনি এখন এই কথা বলতেছেন। দালালি বন্ধ করেন এগুলা। একজনের হয়ে দালালি করতেছেন, জলে আপনাদের, তাই না? খুব জলে। আপনি বলেছেন যে অপু বিশ্বাস শাকিব খানকে ছাড়া কোনো হিট সিনেমা আছে কিনা জানা নাই, অথচ বুবলি নাকি একটা হিট সিনেমা দিয়েছে প্রহেলিকা। প্রহেলিকা সিনেমা তো মাহবুব সাহেবের জন্য হিট হয়েছে, নাহলে বুবলির জন্য দেখতো কেউ? আপনি কিছুদিন আগেও বললেন বুবলি কোনো অভিনয় করতে পারে না, অভিনয় জানে না। এখন আপনি বলতেছেন বুবলি নিজেকে গড়তেছে, বুবলির আপকামিং 27টা সিনেমা আইতেছে, অপু বিশ্বাস সিনেমা পায় না, অপু বিশ্বাস সিনেমা করে না, চলে না। আপনি কয় ধরনের কথা বলেন এক মুখে? একসময় বুবলির বিপক্ষে আর একসময় অপু বিশ্বাসের বিপক্ষে। মানে আপনি কি কন্টেন্টের জন্য, টাকা ইনকাম করার জন্য এই কথা বলতেছেন, নাকি একজনের হয়েই দালালি করতেছেন? আমার তো মনে হইতেছে আপনি বুবলির দালাল হয়েই আপনি কথাগুলো বলতেছেন, কারণ আপনি তো সত্যি কথাগুলো বলতেছেন না, আপনি তো সব অপু বিশ্বাসের বিপক্ষে কথা বলতেছেন। আপনি বলতেছেন শাহরিয়ার নাজিম জয়কে নাকি বাজে বাজে কথা বলছে, কটূক্তিকর কথা বলছে, তার নাম মুখে নিছে একবারও? একটা বারও তো মুখে নেয় নাই। তাহলে আপনি এই কথাগুলো কেন বলতেছেন? আবার বলতেছেন তিনি কেন চুপ থাকলো না, তিনি কেন মুখ খুললো? খুলবে না কি করবে? তিনি কি একটা মিথ্যা অভিযোগ, মিথ্যা অপবাদ নিয়ে তিনি চুপ করে বসে থাকবে? তিনি তো সেটাই ক্লিয়ার করছে, তিনি তো কাউকে দোষ দেয়নি। তিনি যে কাহিনীগুলো হয়েছে, মুন্নি ম্যাডাম তাকে ফোন দিয়ে যা যা বলছে, তিনি সেই মানে স্টোরিটা সুন্দরভাবে তিনি বলেছে। আপনি বলতেছেন কেন বললো, বলবে না তো কি করবে? আপনি তো এই যে কন্টেন্ট তৈরি করার জন্য বা আপনি টাকা ইনকাম করার জন্য আপনি তো দালাল হয়ে কথা বলতেছেন ভাই। আমি খুব দুঃখিত যে আপনাকে আজকে এইভাবে কথাগুলো বলতে হইতেছে, কারণ আপনি গতকাল যে কন্টেন্টটা বানাইছেন সেখানে পুরোটাই দেখলাম আপনি মানে অপু বিশ্বাসকে দোষারোপ করতেছেন। দোষারোপটা কেন করতেছেন? আপনি সত্যটা যাচাই করে আপনি সত্য কথা বলেন, তাহলে কালকে কেন উল্টাপাল্টা কথা বললেন? আপনি সত্যটা যাচাই করেন। আপনি কমেন্টসগুলো একটু দেখেন, আপনাকে সবাই উল্টাপাল্টা কথা বলতেছে, আপনি মিথ্যা কথা বলতেছেন। তো ভাই ব্রাদার, এই যে মালেক আফসারী সাহেব তিনি যে ইদানিং এই যে বেশ কয়েকটা কন্টেন্ট অপু বিশ্বাসের বিরুদ্ধে তিনি তৈরি করতেছেন, এ বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।